আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে আরেকটা নতুন নিউজে। বাংলাদেশের রাজধানী ঢাকাতে আর থাকছে না। এর কারণ হচ্ছে Dhaka শহর অনেক আগেই তার বাসযোগ্যতা হারিয়েছে, অর্থাৎ নানান রকম পলিউশন। এই পলিউশনের কারণেই ঢাকাকে আর রাজধানী রাখা যাচ্ছে না ভিউয়ার্স। জনসংখ্যার চাপে এবং নানান রকমের বায়ুদূষণ সহ শব্দ দূষণের এমন স্তরে পৌঁছেছে Dhaka যে সেখানে আর রাজধানী রাখার মতো কোনো অবস্থাই নেই ভিউয়ার্স। এই Dhaka সিটি প্রাচীন আমল থেকে, অর্থাৎ মুঘল আমল থেকেই এই বাংলার রাজধানী ছিল। শত শত বছর ধরে রাজধানী ঢাকায় অবস্থান করছে। সেইভাবে রাজধানী কেন্দ্রিক সব প্রতিষ্ঠান সহ প্রশাসনিক সব ব্যবস্থা ঢাকাতে। Dhaka থেকে রাজধানীকে সরিয়ে নেওয়ার জন্য বিশেষজ্ঞরা কেন চিন্তা করছেন? চিন্তার পেছনে যথেষ্ট কারণ রয়েছে ভিউয়ার্স। বিভিন্ন কারণে ঢাকায় আর রাজধানী রাখার মতো কোনো পরিবেশ নেই। জানলে খুশি হবেন যে রাজধানী যদি Dhaka থেকে সরিয়ে নেওয়া হয় তাহলে কোথায় যেতে পারে, কোন শহরটা রাজধানী হলে Bangladesh এর জন্য রাষ্ট্র পরিচালনায় সুবিধা হবে। শুধু Bangladesh নয়, এই ধরনের নানাবিধ কারণে মালয়েশিয়া সহ পৃথিবীর বিভিন্ন দেশ তাদের রাজধানী বিভিন্ন জায়গায় সরিয়ে নিচ্ছে। এর কারণ রাজধানীতে জনসংখ্যার চাপ কমানোর জন্য এবং পরিবেশের ভারসাম্য ঠিক রাখার জন্য। এটা মন্দ নয় ভিউয়ার্স। চলুন এই নিউজটিতে কি প্রকাশ করেছে আমরা আগে সেটা শুনি, তারপরে Dhaka রাজধানী থাকছে কি থাকছে না, কোথায় যাচ্ছে সে রাজধানী, সে বিষয় নিয়ে এই নিউজটিতে কি লিখেছে চলুন আমরা দেখি। ভিউয়ার্স, যে শহর হতে পারে ঢাকার বিকল্প রাজধানী, এটা হেডলাইন করেছে এই নিউজটিতে।
ঢাকার অতিরিক্ত জনসংখ্যা, যানজট, বায়ু দূষণ এবং অন্যান্য সমস্যা আজকাল প্রকট হয়ে উঠেছে। জনসংখ্যা ক্রমাগত বাড়ছে, যার ফলে নগরটি যেন এক বিশাল জনবহুল এলাকা হয়ে উঠেছে। বিশেষ করে রাজধানী ঢাকার মানুষের চলাচলের সমস্যা, নিরাপত্তা, সুপেয় পানি, বাসস্থানের সংকট দিন দিন বাড়ছে। এর কারণে Dhaka এখন একটি হটস্পট হয়ে দাঁড়িয়েছে, যেখানে বসবাস করা বেশ চ্যালেঞ্জিং হয়ে পড়েছে। তাই অনেক বিশেষজ্ঞ এবং নীতি নির্ধারকরা এই প্রশ্ন তুলেছেন, ঢাকার বিকল্প রাজধানী কোথায় হতে পারে? এআই, যা বর্তমানে বিভিন্ন ব্যাপারে বিশ্লেষণ করতে সাহায্য করছে, সে বিষয়ে প্রাসঙ্গিক মতামত দিচ্ছে। এর মাধ্যমে কিছু শহরের সম্ভাবনা তুলে ধরা হয়েছে, যেখানে ঢাকার মতো চাপ সৃষ্টি না হয় এবং দেশের উন্নয়ন আরও সুষ্ঠুভাবে হতে পারে। এআই এর বিশ্লেষণ অনুযায়ী Bangladesh এর বিকল্প রাজধানী হতে পারে এমন শহরগুলোকে তিনটি প্রধান দৃষ্টিকোণ থেকে মূল্যায়ন করা হয়েছে: নাগরিক সুবিধা, যোগাযোগ ব্যবস্থা এবং পরিবেশগত মানদণ্ড। ১ নম্বর এসছে চট্টগ্রামের নাম। চট্টগ্রাম Bangladesh এর অন্যতম বাণিজ্যিক শহর। এটি দেশের প্রধান সমুদ্র বন্দর হিসেবে বিবেচিত এবং একটি বড় অর্থনৈতিক কেন্দ্র। ঢাকার তুলনায় এখানকার জনসংখ্যাও কম হলেও বাণিজ্যিক কর্মকাণ্ড, শিল্প প্রতিষ্ঠানের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ শহর। চট্টগ্রামের সাথে ঢাকার যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, বিশেষত মহাসড়ক এবং রেলপথের মাধ্যমে। এছাড়াও চট্টগ্রামের জলবায়ু ঢাকার চেয়ে অনেকটাই ভালো। এটি একটি উপযুক্ত সমুদ্রপৃষ্ঠের কাছাকাছি হওয়ায় আবহাওয়া তুলনামূলক সুখকর। এআই অনুযায়ী চট্টগ্রামের ভবিষ্যৎ শহর হিসেবে ঢাকার বিকল্প হতে পারে, কারণ এখানকার উন্নয়ন সম্ভাবনা এবং ইতোমধ্যেই প্রতিষ্ঠিত পরিকাঠামো এখানে বিকাশ ঘটানোর সুযোগ সৃষ্টি করেছে। এছাড়া বাইরের সাথে যোগাযোগ সুবিধাও রয়েছে, যা দেশের ব্যবসা ও অর্থনীতির আরও শক্তিশালী করতে সাহায্য করবে। ২ নম্বরে হচ্ছে রাজশাহী, অর্থাৎ ২ নম্বরে আছে রাজশাহী। একসময় Bangladesh এর শিক্ষার কেন্দ্রীভূত শহর হিসেবে পরিচিত ছিল। এখানে বেশ কিছু বিশ্ববিদ্যালয় শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, যার ফলে শিক্ষার ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে রাজশাহী।
তবে রাজশাহীর বিশেষত্ব হল এর প্রাকৃতিক সৌন্দর্য, নদী নালার সৌন্দর্য। এর জলবায়ু ঢাকার তুলনায় বেশ উপযোগী এবং এটি পরিবেশের শহর হিসেবে পরিচিত। এআই এর মতে রাজশাহী শহরের প্রাকৃতিক পরিবেশ এবং পর্যাপ্ত জায়গা রয়েছে, যা ঢাকার অতিরিক্ত জনসংখ্যার চাপ কমাতে সাহায্য করতে পারে। ভিউয়ার্স, এরপরে 3 নম্বরে যেটা আসছে সেটা হচ্ছে সিলেট। সিলেট একটি প্রাকৃতিক শহর বা পাহাড় বা হাওরের সৌন্দর্যে ভরপুর। এটি দেশের উত্তর পূর্বাঞ্চলের অবস্থিত। এখানকার পরিবেশ ঢাকার তুলনায় অনেকটাই ভালো। সিলেটের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য হল উঁচু এলাকা, যা ভূমি ব্যবহারের জন্য সুবিধাজনক। পাশাপাশি সিলেট আন্তর্জাতিক যোগাযোগের জন্য বেশ শক্তিশালী হয়ে উঠতে পারে, কারণ একটি সীমান্তবর্তী অঞ্চল হয় ভারত, মিয়ানমার সহ বিভিন্ন দেশের সাথে সহজে যোগাযোগ স্থাপন করা সম্ভব। এটি ঢাকার বিকল্প হতে পারে, কারণ এটি একটি শান্তিপূর্ণ শহর হওয়ায় বসবাসের জন্য আরও সুবিধাজনক হতে পারে। চতুর্থত অর্থাৎ 4 নম্বরে আছে খুলনা। খুলনা Bangladesh এর দক্ষিণ অঞ্চলের অন্যতম গুরুত্বপূর্ণ শহর এবং শক্তিশালী শিল্প প্রতিষ্ঠানগুলি অবস্থিত। এটি দেশের অন্যতম প্রধান বন্দর হিসেবে পরিচিত এবং এখানকার পরিবেশ অনেকটাই উন্নত। খুলনার কাছাকাছি রয়েছে সুন্দরবন, যা পরিবেশগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এআই এর মতে খুলনা শহরের দ্রুত নগরায়ন এবং উন্নয়ন তা Bangladesh এর দক্ষিণ অঞ্চলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে সক্ষম। এখানকার শিল্পখাত এবং বন্দর কেন্দ্রিক উন্নয়ন দেশের অর্থনীতি প্রবৃদ্ধি করতে পারে, যা ঢাকার উপর থেকে চাপ কমানোর জন্য সহায়ক হতে পারে। এআই অর্থাৎ বুদ্ধিমত্তা, কৃত্রিম বুদ্ধিমত্তার সাহায্যে এই পরিসংখ্যানটি করা হয়েছে যে কোন জেলাটি অথবা কোন বিভাগটিকে রাজধানী করলে পরবর্তীতে ঢাকার এই শব্দ দূষণ, বায়ু দূষণ, জনসংখ্যার চাপ থেকে রাজধানী মুক্ত থাকবে। এরকম জায়গা বাছাইয়ের ক্ষেত্রে 5 নম্বরে উল্লেখ করা হয়েছে বরিশালের নাম। ভিউয়ার্স, রাজধানী ঢাকার বিকল্প রাজধানী কোথায় হতে পারে তা নিয়ে আলোচনা চলছেই। তবে এআই এর বিশ্লেষণ থেকে জানা যাচ্ছে চট্টগ্রাম, রাজশাহী, সিলেট, খুলনা এবং বরিশাল এই শহরগুলির মধ্যে বিশেষ কিছু শক্তি রয়েছে যা এগুলোকে ঢাকার বিকল্প হিসেবে বিবেচনা করতে সহায়ক হতে পারে। এর মধ্যে কোনো একটি শহর যদি সঠিকভাবে পরিকল্পনা উন্নয়ন করা হয় তবে সেটি Bangladesh এর সামগ্রিক উন্নয়ন ও জনসংখ্যার চাপ কমাতে সাহায্য করতে পারে। উৎস অর্থাৎ এই নিউজটি প্রকাশ করেছে jagonews24.com এবং মূল সূত্র হচ্ছে জনকণ্ঠ।
আমরা জাগো নিউজ থেকে এই নিউজটি আপনাদের সামনে তুলে এনেছি ভিউয়ার্স। অর্থাৎ সামনে দিনগুলোতে Dhaka রাজধানী থেকে বাদ পড়বে না Dhaka থেকে রাজধানী সরিয়ে নেওয়া হবে, এ ব্যাপারে এআই দিয়ে অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে গবেষণা করা হচ্ছে। সেই সাথে নগরবিদরাও তাদের অক্লান্ত পরিশ্রম করছেন যে রাজধানী কোথায় নিলে Bangladesh এর শাসন কার্য সঠিকভাবে পরিচালিত হবে। ভিউয়ার্স, আমরা হয়তো একসময় দেখতে পাব প্রাচীন সেই নগরী Dhaka আর Bangladesh এর রাজধানী রাখার মতো বা থাকার মতো কোনো অবস্থাতেই থাকবে না। এই নগরকে বাঁচাতে এই মুহূর্তে আমাদের হয়তো এই সিদ্ধান্তটি নিতে হবে, মালয়েশিয়ার মতো রাজধানী সরিয়ে নেওয়া। তাতে নগরবাসী বাঁচবে এই পলিউশনগুলো থেকে, আর যারা সেখানে বসবাস করবে তারা নাগরিক সুবিধা থেকে বঞ্চিত হবে না। রাজধানী স্থানান্তরিত হলে সেই অঞ্চলের উন্নয়ন হবে, এটা সত্য। আপনারা আমাদের সাথে থাকবেন এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো পাওয়ার জন্যে। আমি mirzatarikulislam থাকবো আপনাদের সাথে এই ধরনের সব চমৎকার চমৎকার নিউজগুলো তুলে আনার জন্য।